জিম্বাবুয়ের পেসারদের ইনসুইং, এয়ার সুইং, বাউন্সে দিশেহারা স্বদেশি ব্যাটাররা, যেন ঘাম ছুটে যাচ্ছে পেসারদের মোকাবেলা করতে। বল যেন চোখেই দেখছেন না তারা, একের পর এক বোল্ড হচ্ছেন। ইনসুইং দিয়ে ব্যাটারকে বোকা বানিয়ে স্টাম্প উপড়ে ফেলছেন, বাউন্স বল ছেড়ে দিয়ে অসহায় আত্মসমর্পণ করছেন। প্র্যাকটিসে এত ভয়ঙ্কর হলে সিলেটের সবুজ উইকেটে বাংলাদেশি ব্যাটারদের বিপক্ষে আরও বিপজ্জনক হয়ে উঠতে পারেন এনগারাভারা। রিচার্ড এনগারাভার এই ডেলিভারিটাই দেখুন, অফ স্টাম্পের বাইরে একটা বল সুইং করে লেগ স্টাম্প উপড়ে ফেলেছে। ব্যাটার বুঝতেই পারেননি, ডিফেন্স করারও সুযোগ পাননি। এসব ডেলিভারিকে ড্রিম ডেলিভারি বললেও ভুল হবে না। একই ব্যাটারকে এবার লেন্থ বলে পরাস্ত করেছেন। গুড লেন্থের বল ছিল, ব্যাটার কিছু বুঝে ওঠার আগেই বোল্ড। শর্ট পিচ বল হালকা বাউন্স ছিল, ইনসুইং করে ভেতরে ঢুকে ব্যাটার ডিফেন্স করলে ব্যাটের কানায় লেগে স্লিপে ক্যাচ ছুটে। এবারও যেন কিছুই বুঝে উঠতে পারেননি ব্যাটার। এনগারাভার এই বাউন্সটা দেখুন, খেলার কোনো সাধ্য নেই, একদম প্রপার বাউন্স, বিপজ্জনকও বটে। ব্যাটারও বল ছেড়ে দিয়ে হাফ ছেড়ে বাঁচছিলেন মনে হয় যেন। এভাবেই নেটে সতীর্থ ব্যাটারদের টাফ টাইম পার করিয়েছেন 27 বছর বয়সী এই পেসার। ম্যাচে বাংলাদেশি ব্যাটারদেরকেও নাকানি চুবানি খাওয়াতে পারেন তিনি। নেটে সতীর্থদের ঘাম ছুটিয়ে টাইগার ব্যাটারদের বুকে কাঁপন ধরানোর প্র্যাকটিসটা সেরে নিলেন তিনি। সিলেট স্ট্রাইকার্সের হয়ে bpl খেলেছেন এনগারাভা, তাই এই কন্ডিশনটা তার চেনা, উইকেটটাও চেনা। চেনা কন্ডিশনকে কাজে লাগিয়ে বাংলাদেশি ব্যাটারদেরকে পরাস্ত করতে চাইবেন তিনি। কতটা সফল হবেন? বাতাসে সুইং করাচ্ছেন ট্রেভর গোয়ান্দু, ব্যাটার দ্বিধায় পড়ে যাচ্ছেন। সিলেটের নতুন উইকেটে নতুন বলে এসব ডেলিভারির ধার আরও বেড়ে যাবে। জিম্বাবুয়ে পেসারদের সামনে কঠিন পরীক্ষায় দিতে হবে মমিনুল শান্তদের। দুদিন পরে মাঠে গড়াবে বাংলাদেশ জিম্বাবুয়ের প্রথম টেস্ট। উইকেটে সবুজ ঘাস দেখা যাচ্ছে, পেস বান্ধব উইকেট হবে এটা বলাই যায়। এমন কন্ডিশনে নিজেদের পেসারদের নিয়ে আশাবাদী জিম্বাবুয়ের অলরাউন্ডার শন উইলিয়ামসও। তিনি বলেন, পিচ কিছুটা ভিন্ন লাগছে এবার। আগেরবার লো, স্লো এবং স্পিন সহায়ক মনে ছিল, এবার ঘাস আছে বেশি, পেস সহায়কও। পরিসংখ্যান বলছে এখানে প্রায় 80% সময় পিচ পেস সহায়ক থাকে, ফলে এখানে পেস সহায়ক পিচ থাকবে। আমাদের কিছু স্কিড বোলার আছে, ভালো দক্ষ বোলার আছে, ব্লেসিং আছে, ভিক্টর আছে, গুয়ান্দু আছে। আশা করি ভালো লড়াই হবে। কন্ডিশন নিয়ে বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স বলেন, আমাদের পরিকল্পনায় প্রপার উইকেট, আমরা যেরকম টেস্ট দল হয়ে উঠতে চাই সেজন্য যেমন উইকেট দরকার সেরকমই চাই। জিম্বাবুয়ে সিরিজের জন্য স্পিন ট্র্যাক তৈরি করার প্রয়োজন নেই, প্রপার উইকেটে খেলে আমরা টেস্ট জিততে চাই। স্পিন ট্র্যাক, সিমিং ট্র্যাক এমন কোনো আলোচনা হয়নি। দুই দলের ক্রিকেটার এবং কোচদের আলোচনা শুনে বোঝা যাচ্ছে এবারে লড়াইটা হবে দুই দলের পেসারদের মধ্যে। কারা এগিয়ে থাকবেন, নাহিদ রানারা নাকি এনগারাভারা?
সর্বশেষ 2020 সালে বাংলাদেশে টেস্ট খেলেছিল জিম্বাবুয়ে। তবে সেই সফরে ইনিংসও 106 রানের বিশাল ব্যবধানে হেরেছিল সফরকারীরা। এবার সেই স্মৃতি ভুলে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে এসেছে উইলিয়ামস আরভিনরা। এবারের মিশনে তাদের মূল অস্ত্র পেসাররা। এনগারাভা মুজরাবানিদের পেস অ্যাটাক মুশফিক শান্তরা কিভাবে সামলায় সেটাই এখন দেখার অপেক্ষা। সাইনার মান, BDCricTime.